সুখে দুঃখে একসাথে কেটে গেল আরও একটি বছর। এভাবে আরও অনেক বছর থাকতে চাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অ্যানিভার্সারির দিনে বিকেলবেলা হুট করেই মনে হলো একটা কেক তৈরি করি, যেমনটাই আমি পারি ঠিক তেমনভাবেই তৈরি করতে চলে গেলাম। তো এর জন্য হাফ কাপ ময়দা আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর এর সাথে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে এখন হচ্ছে একটা চালনি দিয়ে বেশ ভালোভাবে 2 থেকে 3 বার চেলে নিব। আর কেক তৈরিতে এই প্রসেসটা ফলো করা খুবই জরুরি কেক সফট হওয়ার জন্য। অ্যানিভার্সারির দিনে কোথাও ঘুরতে যাওয়ার বা কিছুই করার প্ল্যান ছিল না, তারপর হঠাৎ করে মনে হলো যে কেক তৈরির জিনিস তো ঘরেই আছে, একটা কেক বেক করা যাক। এখন হচ্ছে বেকিং মোল্ডে অল্প করে তেল ব্রাশ করে দিয়েছি আর এরপরে একটা কাগজ বিছিয়ে দিলাম। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর কেক পুরো বিট করার প্রসেসটা দেখাই নাই, তাহলে হচ্ছে অনেক বেশি সময় লাগতো। কেক বেক করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর ঠান্ডা হওয়ার পরে এখন হচ্ছে কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আর 3টা স্লাইস করে কেটে নিয়েছি আর অনেক সফট হয়েছে। কেক তৈরি করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এরপরে হচ্ছে গুঁড়া দুধ পানির সাথে মিলিয়ে এরপরে সুগার সিরাপের পরিবর্তে দিয়ে দিলাম কেকের উপরে। আর এখন হচ্ছে প্রত্যেকটা লেয়ারে ক্রিম দিয়ে আর হচ্ছে গুঁড়া দুধের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আর নিচের যে অংশটা ছিল সেটা হচ্ছে কেকের উপরে দিয়ে দিয়েছি। আর উপরে এখানে হচ্ছে ভালোভাবে গুঁড়া দুধের যে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। তো সুগার সিরাপ না দিয়ে এভাবে গুঁড়া দুধ গুলিয়ে দিলে কিন্তু বেশ ভালো একটা টেস্ট আসে। আর এখন হচ্ছে আমি যেমন পারি আনাড়ি হাতে কেকটাকে ক্রিম দিয়ে কভার করে দিচ্ছিলাম আর খুবই ঝটপট করছিলাম। ওইদিকে হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আসছি, সে যদি উঠে যায় তাহলে আমার আর কেক বানানো আজকে হবে না। তাই চেষ্টা করছিলাম ও ঘুম থেকে ওঠার আগেই যাতে আধা ঘন্টার মধ্যেই কেকটাকে কমপ্লিট করে নিতে পারি, যেহেতু এখনও আর বেশিক্ষণ ঘুমাবে না। মানুষের জীবনের প্রত্যেকটা স্পেশাল দিন, প্রত্যেকটা সুন্দর মুহূর্তকেই একটু অনুভব করা উচিত, নিজেদের মতো উদযাপন করা উচিত। আমার তো এখন এটাই মনে হয়, মানুষ আর বাঁচেই বা কয়দিন, তাই না? তাই হচ্ছে নিজের মতো করে দিনগুলোকে একটু অনুভব করা উচিত আর উপভোগ করা উচিত। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু কেকে একদম ক্রিম দিয়ে কভার করে নিয়েছি আর সাইড দিয়ে হচ্ছে কেক কাটার যে বোর্ড সেটা দিয়ে একটু ডিজাইন করে নিলাম। আর এখন হচ্ছে এই স্টিকারটা লাগিয়ে দিব। এটা আমি কেচি দিয়ে বেশ ভালোভাবে সমান করে কেটে নিয়েছি, এখন বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন স্টিকারটা লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু নন এডিবল একটা স্টিকার। তো ঘরে চাইলে নিজের যে কোনো ওকেশনে এরকম সুন্দর সুন্দর কেক আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন, জাস্ট একটু সময় দিয়ে। আর এখন হচ্ছে রোজ নোজেলটা যে থাকে সেই রোজ নোজেলটা দিয়ে আমি হচ্ছে রেড কালার মিশিয়ে ক্রিমে এখন ডিজাইন করে নিচ্ছি।
নিজের মতো করে যেমনই পারি ঠিক ওইভাবেই ডিজাইনটা করে নিচ্ছিলাম। আমি যদিও প্রফেশনাল বেকার না, তাই হচ্ছে আমার মতো করেই বেক করে নিচ্ছি, মানে কেকটাকে সাজিয়ে নিচ্ছিলাম আর কি। যাই হোক, আমার কাছে তো ভালোই লাগছিল। আর হাতটা মানে কাঁপতেছিল, মনে হচ্ছিলো এই বুঝি ছেলে উঠে যাবে, আমার তো তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। তো সময় নিয়ে করলে হয়তো আরও একটু ভালোভাবে করা যেত। তো যাই হোক, আমার হচ্ছে তাড়াহুড়া করে একটু করতে হয়েছে, যেহেতু বাচ্চা ছোট, কিছুই করার নাই। তো এই তো রোজ একে একে পুরাটা মানে কেকের নিচের অংশটাকে কভার করে দিলাম। আর এখন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর উপরের দিকেও ভাবলাম যে কয়েকটা রোজ দিয়ে দিই, তাহলে হচ্ছে খালি খালি লাগবে না দেখতে। তো উপরের দিকে 4টা রোজ দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। ছোটোখাটো যে কোনো ওকেশনে আমার কাছে ঘরে তৈরি কেকই বেশি ভালো লাগে, আর খেতেও স্বাস্থ্যকর মনে হয়। এই তো কথা বলতে বলতে কেকের ডিজাইন করা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, তাই না বলেন? আর এখন কেকটাকে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর আমি ওইদিকে কিন্তু হ্যাপি অ্যানিভার্সারিও লিখে দিয়েছি। ঠান্ডা করে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এই তো আমার কেকের ফাইনাল লুক। তো আমার ভিডিওটিকে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আর কেক তৈরিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু বারবারই বলছি, আমি কোনো প্রফেশনাল বেকার না, নিজের ভালো লাগা থেকেই নিজের স্পেশাল দিনগুলোকে আরও স্পেশাল করার জন্য টুকিটাকি বেকিং করে থাকি। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।